Hello guys, good morning সবাইকে। এখন বাজছে সকাল আটটা। আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি। কয়েকদিন শ্যাম্পু করা হয়নি, এই জন্য আজকে শ্যাম্পুটাও করে নিলাম। আমি যখন স্নান করতে গেছিলাম কুলফিটাও একটুখানি জল ঘেটে এসছে, এই জন্য ঘরে এরকম জল জল অবস্থা। কালকে রাত্রে ডিনার করিনি বলে আজকে সকালবেলা বেশ খিদে পেয়েছিল, এই জন্য সকালে এসেই একটা খেয়ে নিয়েছি রসগোল্লা। অন্যান্য দিন পুজো না দিয়ে আমি কিছুই খাই না, কিন্তু আজকে খুবই খিদে পেয়েছিল আর বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার পেটে ব্যথা করে বলে এই জন্য একটা রসগোল্লা টুক করে খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি পুজো দিতে। আর আজকে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করার কারণ হলো আজকে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স গেইন করতে চলেছি, সেটাও একটুখানি মাথার মধ্যে চলছিল। আর তারপরে পুজো দিয়ে চলে এসেছি। বেডের মধ্যে ধাক্কা লেগে আমার পায়ের এই অবস্থা, আগে আরও ব্যথা ছিল, এখন ব্যথাটা একটু কম আছে। পায়ে ওষুধ দিয়ে বাবাকে খেতে দিয়ে আর নিজের টিফিনটা গুছিয়ে নিয়ে চলে এসেছি ওপরে রেডি হতে। কদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আজকে ভালোই গরম। আর চুলটার অবস্থা দেখো পাগলের মতো, কারণ ভিজে চুল আমি একদমই আঁচড়াতে পারি না, তাহলে সব চুল ঝরঝর করে পড়ে যায়। মাথায় যেহেতু এই কটাই চুল আছে, এই জন্য আমি রাত্রিবেলায় শ্যাম্পু করি যাতে সারা রাত্রে চুলটা শুকিয়ে যায়, আমি সকালবেলা চুলটা আঁচড়ে নিই। এখন তো চুলটা ভিজে আছে, এই জন্য নার্সিংহোমে এসে আমি চুলটাকে শুকিয়ে বেঁধে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা আজকে প্রথমবার যাচ্ছি হলো একটা হেলথ চেক আপ ক্যাম্পে। এটা নিয়ে তো আমার মনে প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিল যে ব্যাপারটা কীরকম হয় বা কীরকম হতে চলেছে। রাস্তায় বেরোতে না বেরোতেই ঝমঝম করে বৃষ্টি এসেছে, এই জন্য রিক্সায় করে চলে এসেছি ক্যাম্পে। আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা একটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম আর ওগুলো টেবিলটার মধ্যে সাজিয়ে নিলাম। এখানে হেলথ চেক আপ ক্যাম্পের সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পও হচ্ছিল। অনেকে এসেছিলেন ব্লাড দেওয়ার জন্য, আর কিছু বয়স্ক লোকজন এসেছিলেন হেলথ চেক আপের জন্য। সকালবেলা বেরোনোর সময় ওয়েদারটা তো ভালোই ছিল, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল এই জন্য ফটাস করে বৃষ্টিটা নেমে গেছে। আর দেখো আমরা দুজনে মিলে টুকটুক করে এখানে টেবিলটা গুছিয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে কিছু টোকেন বানিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু এরকম ক্যাম্পে কোনোদিন আগে যাইনি, এই জন্য আমার মনে মনে একটু আনন্দই লাগছিল। এখানে কম বেশি অনেক লোকই এসেছিলো, আর জায়গাটাও ছিল অনেকটাই বড়। তারপরে আমাদেরকে দেওয়া হয়েছিল ব্রেকফাস্ট। যদিও সকালবেলা নার্সিংহোমে ব্রেকফাস্টে নানপুরি খেয়েই এসেছিলাম, এই জন্য এখানে আর বেশি খেতে পারিনি। স্যার এখনও আসেননি বলে আমরা দুজনে মিলে টুকটুক করে গল্প করতে করতে খেয়ে নিলাম। এটা যেহেতু হঠাৎ করেই ঠিক হয়েছে, আমরা দুজনে আগে থেকে একদমই রেডি ছিলাম না, তাই জন্য দুজনে বসে বসে ডিসকাস করে নিচ্ছিলাম যে কে কী করবে আর কোনটা কীরকম করলে ভালো হয়। তারপরে স্যার চলে আসার পরে আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছিলো। ক্যাম্প শেষ করেছিল বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি ফেরার সময় আর বৃষ্টি ছিল না, কারণ বৃষ্টিটা হলে প্রচণ্ড অসুবিধা হতো, কারণ আমাদের দুজনের হাতে অনেক জিনিস ছিল। লাঞ্চে আমাদের দেওয়া হয়েছিল বিরিয়ানি। আমাদের এই দমদম চত্বরের মধ্যে দাদা ভাইয়ের বিরিয়ানি কিন্তু বেশ ফেমাস। তো চলো খেয়ে নেওয়া যাক। Thank you for watching, bye.